তো ধর্ষণ করছে, এখন অপরাধের শাস্তি কি? দশ মিনিট ধরে মারবা। তো দশ মিনিট ধরে মারার কাম কি? এই দশ মিনিট হারে মারবা, হেনে পুলিশ, সেনাবাহিনী সবাই গেছে। একবার সামনে কইতেছে কি, আপনারা রাখেন, আপনারা বেশি বোঝেন, আপনি এরা ভো নাকি আমার মনে হয় আমার কপালে লেখা আমি ভো দা, মানে যেটা ভাবছেন আর কি ওইটাই ঠিক আছে। মানে এত ভাষা, এ আবার কি পাবলিক বিশ্ববিদ্যালয়ের মেধাবী। হুম, তো আমার কথা হচ্ছে কি, যে তোকে দশ মিনিট তারে মারবি, এই দশ মিনিট মারার কাম কি? খুনের বদলে খুন, গালির বদলে গালি, ধর্ষণের বদলে ধর্ষণ। তোরা দশজন মিলে হ্যারে কইরা দিলেই তো হয় নাকি? আমার কথা লইট যে তোমরা দশজন মিলে তারে কইরা দিলে তোরা ফাঁকা আছে। মানে আমি হলো এই এই বিষয়টা নিয়ে আমি বলতে চাই যে সে অগরেপ করছে, ও ওই ছাড়া মানে করছে, তো তারে কি পুলিশ গেছে, সেনাবাহিনী গেছে, সেইখানে যে সুন্দরভাবে তাদের সাথে যেভাবে আচরণ করা হয়েছে, যেভাবে তাদের কাছে মানে গালিগালাজ করা হয়েছে, যে অশ্লীল ভাষায়, আর তার এখন সিক্রেট ছবিগুলো পুরো ফেসবুক জুড়ে, পুরো টিকটক, ফেসবুক, ইউটিউব, কোনো জায়গায় পারতেছি না। মানে ছবিগুলো বেশ মজারই আছে, হ্যাঁ দেখলে ভালোই লাগে। যাই হোক, এখন আমার কথা হচ্ছিল কি, তোরা দশজন মিললে হারে কইরা দিলে তুই যেত যে না আমরা দশজন, সে এখানে এই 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 আকাম করছে, সে রেপ করছে, ধর্ষণ করছে, আমরা এখানে দশজন আছি, আমরাও আরে করে দেবো এখন দশ মিনিট কইরা বা দুই মিনিট করে, যাই হোক, কিন্তু তারে দশ মিনিট মারবা এটা পুলিশের সামনে। মানে আমার এইটা দেখার পরে আমি মানে আমি এই মাত্র আইসি, আগে এসে গোসলটা করছি, গোসলটা করে আমি মানে বাথরুমে যাব, কম্পিউটার চালু করব, অফিসের কিছু কাজ আছে এইগুলো করব, না আমি এই এইগুলো দেখবো, চিন্তা না দূর, আমার মানে মাথা থেকে কোনো জায়গায় আমার কাজ করতেছে না, ওইটার ভিতরে আমি ঢুকতেছি যে আরো দশ মিনিট মারবে। আর আমার এক পরামর্শ, দশ মিনিট না মাইরা ওই যেটা করছি সেটাই সেটাই করে দাও, তাহলে মাথার ভিতর তো আমার আমার অন্তত পক্ষে যে যে সুন্দর সুন্দর ছবিগুলো দেখে কিন্তু ভালোই লাগতেছে।